আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে আমার বাড়ির আতা গাছে গুটি কলম করেছি। পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে দেখাবো, যাতে আপনারাও চাইলে একইভাবে করে নিতে পারেন। ডাল নির্বাচন। প্রথমে আমি একটা স্বাস্থ্যবান ডাল নির্বাচন করেছি। ডালটা যেন হালকা মোটা হয় আর শক্ত থাকে। আমি এমন জায়গা নির্বাচন করেছি যেখানে অন্তত দুই থেকে তিনটা গিরা রয়েছে। এরপরে দুইটা গিরার মাঝের অংশটা চিহ্নিত করে আমি ওই জায়গার চারপাশের ছালটা ধারালো চাকু দিয়ে সাবধানে কেটে তুলেছি। খুব বেশি গভীরে না কেটে শুধু ছালটা ছড়ানো। এটা করতে একটু সময় নিতে হয়, কারণ বেশি কাটলে ক্ষতি হতে পারে। কাটা অংশটা পরিষ্কার করার পর আমি সেখানে কাটিং এইট রুট হরমোন লাগিয়ে দিয়েছি। এটা গাছের ওই জায়গায় শিকড় গজাতে সহায়তা করে। আঙ্গুল দিয়ে ভালোভাবে মেখে দিয়েছি যেন পুরো অংশে ছড়িয়ে পড়ে। এবার আমি মাটির মিশ্রণটা বলি। আমি এখানে কিছুটা বেলে দোআঁশ মাটি এবং কিছুটা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নরম একটা মাটি বানিয়েছি। আমি এটা হাত দিয়ে টিপে দেখেছি যেন মাটিটা গুঁড়ো না হয়, আবার অতিরিক্ত শক্ত না হয়। তারপর সেই কাটা অংশে মাটি দলা বানিয়ে জড়িয়ে দিয়েছি দিয়েছি এরপর একটা পলিথিন কেটে এনে পুরোটা ঢেকে দিয়েছি, যাতে ভিতরের মাটি স্যাঁতসেঁতে থাকে আর বাইরে থেকে পানি বা বাতাস ঢুকতে না পারে। সবশেষে সুতা দিয়ে ভালোভাবে বেঁধে দিয়েছি। এখন এটা রেখে দিতে হবে, কারণ দু থেকে তিন মাসের মধ্যে শিকড় গজানো শুরু করে। পলিথিনের ভেতরে যখন ছোট ছোট শিকড় দেখা যায় তখন আমি এই ডালটা গাছ থেকে কেটে নিব এবং পলিথিন খুলে মাটিতে লাগিয়ে দিব। এরপর একটু ছায়ায় রেখে পানি দিলেই গাছটা সহজেই টিকে যায়।
তো এইভাবেই আমি আতা গাছে গুটি কলম করেছি। এইভাবে গুটি কলম করলে গুটি কলম করা চারাই মাতৃগাছের সম্পূর্ণ গুণাগুণই থাকে। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।